গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো চারিদিকেই দেখো শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো আমরা এখন হোটেলের ছাদে আছি, আমরা বলতে আমি আপাতত। সকালবেলায় উঠে আমার স্নান টান করা হয়ে গেছে, এখনও কারো স্নান ধান কিচ্ছু হয়নি। আসলে সারা রাত্রির ঘুম হয়নি, সেই কারণে ভাবলাম সকাল সকাল স্নানটা করে নিই। তো স্নানটা করে নিয়েছি। আর আমার দেখো ঘুমালে আমার চোখ মুখের কী অবস্থা হয়, এই যে চোখ ফুলে গেছে, এখন এই চোখটা যে কখন ঠিক হবে তার ঠিক নেই। তো এখন 9টা মতন বাজছে। কালকে ঘুমিয়েছিলাম অনেক রাত্রে, প্রায় 1টা 1:30 বেজে গেছিলো ঘুমাতে, কারণ আমরা রুমেই তো এলাম 11:30টার সময়, তারপরে খাওয়া দাওয়া করলাম, আর আলগা জায়গায় এলে তো ঘুম আসে না। তো সকালবেলায় উঠে এই যে এদিকটা এলাম ছাদের, তো এখান থেকে গঙ্গা দেখা যাচ্ছে। সত্যি বলছি খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর ওখানে অনেক মানুষজন দেখা যাচ্ছে। এই এদিকে আমার মনে হয় এখানে ঘাট টাট কিছু করা আছে স্নান টান করার জন্য। তো ভাবছি ওদিকটায় যাবো, গিয়ে দেখে আসবো ওখানটায় আপাতত কী করা আছে, কারণ এর আগের বার যখন এসেছিলাম তখন দেখা হয়নি যে ওই জায়গাটায় কী আছে। আর আমি বারবার চুলে হাত দিচ্ছি, যার কারণে আমার চুলটা ভিজা, বেরোবো তো, তো চুলটা ভাবছি বেঁধেই যাব, কারণ কালকে সারাদিন চুলটা ছাড়াই ছিল, চুলের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, দেখি সবাই ঘুম থেকে উঠলো কি না। কতবার ডাকছি সবাইকে, কেউ উঠছে না। বাবারে বাবা, কি ঘুম ঘুমাচ্ছে সবাই। বাইরেটায় এত আওয়াজ হচ্ছে, কথা বলে শান্তি পাচ্ছিলাম না। আসলে ওখানটায় যে কারেন্টের যে মেশিনটা বসানো থাকে না, তো সেই মেশিনটা বসানো আছে, সাই সাই করে আওয়াজ হচ্ছে। তো এই জায়গাটা বেশ সুন্দর, এইখানকার রুমটা দিলে বেশি ভালো হতো। তো আমাদেরকে ওই দিকটার রুমটা দিয়েছে, আর যেই রুমটা দিয়েছে, দুটো রুম দিয়েছে, দুটোর মধ্যে আমরা যে রুমটায় আছি সেই রুমটা মানে আপাতত ভালো, আর সঙ্গীতা যেই রুমটায় আছে সেই রুমটার ঘরটা ভালো, কিন্তু বাথরুমটা একেবারেই ছোট। তো প্রথমে আমরা দেখেছিলাম না, সেই কারণে নিয়ে নিয়েছিলাম, দেখলে হয়তো নিতাম না। তো এদিককার এই যে এই রুমগুলো দেখছো না, এই রুমগুলো বেশ সুন্দর, জানালাও আছে। তো এই রুমগুলো কেন দিল না কি জানি, আমরা বারবার বললাম যে যেটা সব থেকে ভালো রুম সেটা দিতে। তো যাই হোক, সবই একই গো। আমি তো হোটেলে গিয়ে গিয়ে থাকি তো দেখি, মানে যত জায়গায় গিয়েছি ওই রুমের ডিজাইন, বাথরুম টাথরুম সব একই থাকে, খালি কোনোটায় এসি লাগানো থাকে, কোনোটায় লাগানো থাকে না, এই যা। তো এবার আমরা এসি টেসি বললাম না নিয়ে নি, কারণ এসির প্রয়োজন পড়েনি বলে নিয়ে নি। এমনিতেই তো ফ্যান চালাইনি, রাতের বেলায় ঠান্ডা লাগছিলো, তো এসি নিয়ে কী করবো, বেকার বেকার পয়সা দেওয়া এসির, সেই কারণে নিয়ে নিই। তো এদিককার রুমগুলো মনে হয় নতুন করেছে, কারণ এর আগের বার তো আমরা এই হোটেলে এসেছিলাম, তখন কিন্তু এই রুম টুমগুলো আমরা দেখিনি। তো এগুলো নতুন করেছে, মনে হয় এখনো কমপ্লিট হয়নি, সে কারণে হয়তো মানুষজনকে এখন এই রুমে থাকার জন্য দিচ্ছে না। তো এই জায়গাটায় দাঁড়াতে বেশ ভালো লাগছে। ছাদে গেলাম, ছাদে ওরে বাবারে ছাই ছাই করে আওয়াজ হচ্ছে, একদম মাথা খারাপ হয়ে গেল ছাদে গিয়ে। কিন্তু সকালবেলাতে যে গঙ্গার হাওয়াটা আসছে না, বেশ ভালো লাগছে গঙ্গার হাওয়া খেতে। বাড়িতে তো আর গঙ্গার হাওয়া পাওয়া যায় না, হ্যাঁ বাড়িতে পাওয়া যায়, বাগানের হাওয়া পাওয়া যায়, কিন্তু গঙ্গার হাওয়া পাওয়া যায় না। গঙ্গার হাওয়া খেতে গেলে আমাদেরকে সদরঘাটে যেতে হয়। তো চলো দেখি ওদেরকে তুলি। ব্যাটা স্নান হয়ে গেছে, ব্যাটা ঘুম থেকে উঠে পড়েছে অনেক আগে, কিন্তু বড়গুলোই উঠেনি এখন পর্যন্ত। খিদে পেয়ে গিয়েছে। সকালবেলা এই টাইমে আমাদের চা খাওয়া হয়ে যায়, আজকে এই টাইমে এখন পর্যন্ত চা খাওয়া হলো না। কে এই যে আমি স্নান করে রেডি হয়ে গেছি, আর এই যে ফোন দেখছে বসে বসে। ও মনে হয় না ঘুরতে যাবে, ওর বাড়িতে থাকাই উচিত ছিল। ও যখন মানে স্নান করবে না, রেডি হবে না, টাইম মতন ঘুরতে যাবে না, তাহলে ওর বাড়িতে থাকাই উচিত ছিল। বাড়িতে রান্না বান্না করতো, খাওয়া দাওয়া করতো আর ঘুমাতো। তুই যাবি না, উঠবি না?
স্নান করবো না, শ্যাম্পু আছে?
সব নিয়েছে, শ্যাম্পু নেয়নি। ওই যে জামাইবাবু শ্যাম্পু এনে দিল।
বাবুর এই গেঞ্জিটা নিলাম, সাদা পেলাম না, কি সুন্দর, এ ভালো গেরুয়া
স্যান্ডো গেঞ্জি? এ মা,
জল ঢালা।
না না সবসময় পরতে পারবে।
না না, ও তো পাঞ্জাবির তলায় পড়বে, তাহলে এই কালারটা তো
সাদা নাই, নীল কালার চাইলাম, নীল কালারটা ছোট হবে।
একটা দোকানে সাদা নাই।
একটাই দোকান এখানে গেলাম,
যা বাবা, এটা আচ্ছা, এটা
বোঝা যাবে না, পরে আরাম পাবে
এই যে ছেলের জন্য পাঞ্জাবি এনেছি, তো স্যান্ডো গেঞ্জি নিতে ভুলে গেছি। এখন পাঞ্জাবিটা নতুন তো, তো ভেতরে কাপড় আছে, কুটকুট করছে, তো সেই কারণে ওর বাবাকে বললাম কি একটা স্যান্ডো গেঞ্জি কিনে এনে দাও।
পরা।
তো দেখো স্যান্ডো গেঞ্জি কিনে এনে দিয়েছে। এই কালারের কেউ গেঞ্জি পরে গো পাঞ্জাবির নিচে?
হ্যাঁ অসুবিধা নাই।
ঠিক আছে তুমি পরাও না, পরাও দেখছি, পরাও দেখি কেমন লাগে।
এই সব বেরো।
তো ওই যে উনি সব নিয়েছে, জামা নিয়েছে, কাপড় নিয়েছে, সাজের জিনিস নিয়েছে, সব নিয়েছে, শ্যাম্পু নিতে ভুলে গেছে। অবশ্য আমিও শ্যাম্পু নিতে ভুলে গেছিলাম। তো দুঃখের বিষয় না, আনন্দের বিষয় হচ্ছে আমার হচ্ছে ব্যাগের মধ্যে দুটো শ্যাম্পু ছিল, তো সেই কারণে সকাল সকাল আমি স্নান করে নিতে পেরেছি। আর বেচারি শ্যাম্পু আসেনি বলে বেচারি এতক্ষণ স্নান করতে পারেনি, তো জামাইবাবু শ্যাম্পু এনে দিল। এই যে এখন ম্যাডাম যাচ্ছে স্নান করতে। তো ম্যাডাম আপনি কি পরবেন?
আমি এই যে গোপি ড্রেসটা পরবো।
গোপি ড্রেস। আমি ভেবেছিলাম গোপি ড্রেস নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসলাম না, থাক। ভেবেছি একটা কিনবো নতুন, কারণ ওটা অনেক বছরই হলো, অনেক বছরই হলো বলা না, প্রায় 5-6 বছর হয়ে গেল আনা। মানে আমার বর একবার এসেছিলো, ও একাই ঘুরতে এসেছিলো, আমার জন্য একটা গোপি ড্রেস নিয়ে গেছিলো। তো 5-6 বছর হয়ে গেছে আনা। তো বাড়িতে মাঝে মাঝে পরি, মানে ওই নিচে যে স্কার্টটা আছে, স্কার্টটা উপরে একটা টপের সঙ্গে মাঝে মাঝে পরি। তো ভেবেছি এবার একটা নতুন কিনবো, কারণ এখন না বেশ নতুন নতুন গোপী ড্রেস পাওয়া যাচ্ছে এখানটায়। তো দেখে খুব লোভ লাগে। তো আমার বরকে বলেছি আমাকে একটা গোপী ড্রেস কিনে দিও, যদি কিনে দেয় তো পরবো, আর না দিলেও কোনো ব্যাপার না, শাড়ি এনেছি শাড়ি পরবো। এই যে কালকেও শাড়ি পরেছিলাম, আজকেও শাড়ি পরেছি, কালকেও শাড়ি পরবো। তার কারণ আমি তো এখন শাড়ি পরা ছেড়েই দিয়েছি বলতে পারো। আর কোথাও ঘুরতে গেলে তো চুড়িদার পরছি, তারপরে জিন্স টপ পরছি, শাড়ি পরাই হয় না। কিন্তু মায়াপুরটা এমন একটা জায়গা, এখানে তো জিন্স টপ এসব পরা তো যাবেই না। হ্যাঁ, পরা যাবে না কেন, যারা আনম্যারিড তারা পরছে, কিন্তু আমাদের মতন বিবাহিত মেয়েদের জন্য ঠিক না এই জায়গাটাই আপাতত। তো সেই কারণে আমি শাড়ি নিয়ে এসেছি। চুড়িদার তো পরি, বাড়িতেও পরি, তো শাড়িগুলো তো পরতে হবে, তাই না? তো চলো টাটা এখনকার মতন। এখন সবাই রেডি হবে, তারপরে বাইরে যাব, বাইরে গিয়ে টিফিন খাবার খাবো, খেয়ে দিয়ে তারপরে মন্দিরে যাব। আর মন্দিরে কি আছে না আছে তোমরা তো সবই জানো, তোমাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। তো এটা হচ্ছে আমাদের সঙ্গীতা ম্যাডামের রুম, এই যে সেম সেম একই, ওই ঘরেও আমার ঘরে এরকম একটা আয়না রাখা আছে, এরকম একটা খাট আছে, এরকম একটা, না এই ঘরে তো একটা জানলা আছে, আমাদের ঘরে জানলা নেই। আর এই বাথরুম। তো চলো টাটা।
দুই বোনে সাজুগুজু করে নিয়েছি, এখন যাচ্ছি আমরা ঘুরতে। তো আজকে আমরা ঘুরতে যাব মন্দিরের বাইরে, কারণ মন্দিরের ভেতরে তো প্রতিবারই এসে ঘুরি, আর মন্দিরে কি আছে না আছে সবই প্রায় জানি, কিন্তু মন্দিরের বাইরেও কিন্তু অনেক মন্দির আছে, অনেক জায়গা আছে দেখার মতন, যেগুলো এর আগে এসে আমরা কিন্তু দেখতে পাইনি। কারণ এর আগে আমরা একদিনের জন্য এসেছিলাম, তখন এসে শুধু ওই মন্দিরটাই ঘোরা হয়েছিল আর মন্দিরের আশেপাশে কয়েকটা মন্দির দেখা হয়েছিল, কিন্তু এর মন্দিরের বাইরে যেসব জায়গাগুলো আছে সেগুলো একদম যেতে পারিনি। তো সেই কারণে এবার 3 দিনের জন্য এসেছি। তো ভাবছি আজকের দিনটা আমরা বাইরে ঘুরবো আর কালকের দিনটা আমরা মন্দিরে ঘুরবো। তো এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরের ভেতরে একটা খুব সুন্দর শিবলিঙ্গ আছে।
কত মাছ, জল কালো হয়ে গেছে।
দে আমাকে দে বিস্কুটটা একটা দে, তুই দে না, ওটা দে না, তুই আমাকে দে।
এ আমার হাতে কামড় দিচ্ছে। কুচি আমার হাতে একটা দে, একটা কুচি দে, একটা কুচি দে, একটা কুচি দে, এটা দে না।
আমাকে একটু দে, আমাকে একটু দে।
দেখ দেখ দেখ, আমার হাতেই কামড়ে দিচ্ছে, আমার হাতেই কামড়ে দিচ্ছে।
ছোট ছোট মাছ তো অনেক দেখলাম, চলো এবার তোমাদেরকে বড় মাছ দেখাই। অবশ্যই এই মাছগুলো মায়াপুরে যারা ঘুরতে এসেছে তারা সবাই দেখেছে। তো মাছগুলোর বয়স হচ্ছে অনেক, তার কারণ মাছগুলো দেখেছো কত বড়। এখানে রুই মাছ, শোল মাছ, তারপরে কাতলা মাছ, অনেক ধরনের মাছ আছে। আর এই মাছগুলো না মানুষ দেখলে একদম ভয় পায় না। মানে আমরা যখন পুকুরে স্নান করতে যাই তখন কি মাছ মানুষকে দেখলে পরে ভয়ে পালিয়ে যায়, কিন্তু এই মাছগুলো মানুষকে দেখে একটুও ভয় পাচ্ছিল না, মানুষের কাছে থেকে বিস্কুট খাচ্ছিল।
তো যাই হোক, এই মাছগুলোর মানুষকে দেখে ভয় না পাওয়ার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে এখানকার মানুষ কিন্তু এই পুকুরের মাছ ধরে না। এই পুকুরে অনেক বড় বড় মাছ হয়, আর মাছগুলো যখন অনেক বয়স হয়ে যায় না, তখন তো মাছগুলো নিচে থেকেই মারা যায়। আর যখন মারা যায় তখন এই মাছগুলোকে নিয়ে গিয়ে সমাধি দেওয়া হয়। মানে আমাদের হিন্দু শাস্ত্রে যখন কেউ মারা যায় তখন যেমন মানুষকে সমাধি দেওয়া হয়, তেমন ওখানে ওই মাছগুলোকে সমাধি দেওয়া হয়। তো যাই হোক, মাছ টাছ দেখে আমরা এখন বেরিয়ে পড়েছি অন্য এক জায়গায় ঘুরতে যাব বলে। তো এই যে আমরা এখন এসেছি নিমাইয়ের মাসির বাড়িতে।
আমার ছেলে ঠাকুরের ছবি কিনেছে, মানে ও যেখানে যাক না কেন ঠাকুরের ছবি দেখলে ঠাকুরের ছবিও নিবেই। আমি গঙ্গাসাগরে যখন ওকে ঘুরতে নিয়ে গেছিলাম তখন আমি বলছি কিনবো না, আমাদের ওখানে গিয়ে কিনে নিব, না তুমি কিনো। তো গঙ্গাসাগরে গিয়ে ওই গঙ্গা ঠাকুরের ছবি কিনে নিয়ে এসছে। এর আগের বার যখন মায়াপুরে এসেছিলো তখনও অনেক ছবি, গীতা, তারপরে ভাগবত, মানে অনেক বইও কিনে নিয়ে গেছে। আর এবারও এসে দেখো সঙ্গে সঙ্গে বাবা আমাকে ছবি কিনে দাও। ওর বাবা আবার এতগুলো ছবি কিনে দিয়েছে। ছবিগুলো এখন অবশ্য খুলিনি, পরে খুলবো, খুলে দেখবো কী কী ছবি আছে। তো যাই হোক, এই বছর রোদটা একটু কম আছে বলে হাঁটতে পারছি। এর আগের বার যখন এসেছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, আর এই যে পিচ রাস্তায় হাঁটতে পারছিলাম না, আর এগুলো তো খালি পায়ে ঘুরতে হয়। তো এই বছর গাড়িতে জুতো রেখেছি আর খালি পায়ে হাঁটছি। অবশ্যই এবছর কষ্টটা আর হচ্ছে না, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার আর বৃষ্টি পড়েছে, পিচ রাস্তাগুলো ভিজে আছে। আমার ছেলে আগে আগে হাঁটছে, আমি পেছে পেছে যাচ্ছি। চলো, আরও অনেক কিছু দেখার জায়গা আছে, কিছু কিছু জায়গায় ভিডিও করতে পারছি, কিছু কিছু জায়গায় ভিডিও করা নিষেধ। আর ঠাকুরের ছবিগুলো ভালোই লাগছে দেখতে। বিট নুন নেব, বিট নুন, বিট নুন।
মন্দির থেকে বেরিয়ে এসে এক গ্লাস কুসুরের রস খেলাম। তারপরে এই যে এখন এসেছি কাজীর সমাধি দেখতে। তোমরা তো অনেকে কাজীর সমাধি দেখেছো, কিন্তু কাজী কে ছিল সেটা তো অনেকে জানো, অনেকে হয়তো জানো না। তো আমি বলেই দিচ্ছি, কাজী ছিল আগের জন্মে কংস, আর এই যে আমাদের কলিযুগে কাজী নামে জন্মগ্রহণ করেছিল। তো কাজী যখন মারা গিয়েছিল তখন নিমাই পণ্ডিত নিজে হাতে কাজীকে এখানে সমাধি দিয়েছিল, আর এই যে চাপা ফুল গাছটা লাগিয়ে গিয়েছিল। তো এই চাপা ফুলের বয়স কত জানো তো? মানে চাপা ফুল গাছটার বয়স এই 2024 সালে এসে 524 বছর হলো। তো তোমরা হয়তো ভাববে যে আমি এত কিছু কী করে জানতে পারলাম। আসলে ওই যে গাছের নিচে দাদুটা বসে আছে না, আমি ওই দাদুটার কাছে গিয়ে প্রণামি দিয়েছিলাম। তো দাদু বলল, তুমি যখন প্রণামি দিলেই তো কাজী আর নিমাই পণ্ডিতের কিছু কথা শুনে যাও, মানে কাজীকে কীভাবে এখানে সমাধি দিয়েছিল, কেনই বা দিয়েছিল, সে আগের জন্ম কে ছিল। তো আমাকে পুরো গল্পটাই বললো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, সেই কারণে তোমাদেরকে বলতে পারলাম, নইলে আমি কি করে জানবো বলো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে এই যে এখন জগন্নাথ মন্দিরে এসেছি। তো জগন্নাথ মন্দিরে আমরা দুপুরবেলাতে যেহেতু গিয়েছিলাম, তো ঠাকুরের সেবা করার টাইম হয়ে গিয়েছিলো, সেই কারণে পর্দাটা দিয়ে দিল। তবে হ্যাঁ, ঠাকুরটা দেখতে পেয়েছিলাম। আসলে অনেক জায়গায় জানো তো মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না, ওই কারণে ছবি তোলা হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না। তবে কিছু কিছু জায়গায় ছবি তুলতেও দিয়েছে, ভিডিও করতেও দিয়েছে। তো বাচ্চা মেয়েটাকে দেখো, ওর বাবার সঙ্গে কত সুন্দর ও গড়াগড়ি খাচ্ছে মাটিতে, কী দারুণ লাগছে দেখতে, তাই না?
এই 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 এই, আস্তে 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 আস্তে। এটা কিসের ধ্বংসস্তূপ?
এটা লক্ষণ সেনের ঢিপি রাজা।
কি করে ধ্বংস হলো?
ব্রিটিশরাই বহু মোগল শাসন, ব্রিটিশ শাসন।
কেন মনে নাই বজরংবলী পুড়িয়ে দিয়েছিল?
হ্যাঁ, এটা বজরংবলী পুড়িয়ে দিয়েছিল, এটা লঙ্কা না।
আমরা এখন এসেছি লক্ষণ সেনের এই যে ভাঙা বাড়ি দেখতে। এই বাড়িটা জানো তো মাটির তলে চাপা পড়ে গিয়েছিল, তো বহু বছর পর এটাকে আবার উদ্ধার করা হয়েছে।
হারিয়ে গেলে খেতে পাবি না, না?
এটা হচ্ছে আমাদের গদা ভবনের দুপুরের খাবার। আছে তোমার ডাল, দু রকমের সবজি তরকারি, রুটি, পায়েস আর একটা আছে বেগুনি। আর এই খাবারটা খাওয়ার জন্য আমাদেরকে 1 ঘন্টা ধরে লম্বা একটা লাইন দিতে হয়েছে। তো যাই হোক, লাইন দিতে আমার কোনো অসুবিধে হয়নি, তার কারণ ঠাকুরের প্রসাদ খাবো একটু লাইন দিয়ে, তাতে কি হয়েছে তাই না? অন্যান্য জায়গায় গিয়ে তো ভোজ খাওয়ার জন্য কত লাইন দিতে হয়। তো যাই হোক, শান্তি করে খাবারটা খেলাম, কারণ এরকম প্রসাদ খেতে আমার বেশ ভালো লাগে। তো দেখো কত মানুষ এখনও খাবার নিয়ে যাচ্ছে, আর খাবার ঘরটা না বেশ বড়, আর কত মানুষের খাওয়া দাওয়া হয় বলো তো। তো এদিকে দাদুর কীর্তি দেখো, খাওয়া দাওয়া সেরে আমি যখন যাচ্ছিলাম প্লেটটা রাখতে, তখন দাদু আবার ক্যামেরার সামনে এসে একটু কেমন কেমন করে দিল। তো যাই হোক, কী করলো সেটা তোমরা দেখে বুঝতেই পারলে। আর এদিকে আমার বর বসে বসে খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে এই যে আমরা পরে ঘুরতে বেরিয়েছি। তো এখন যাচ্ছি নদীর ওই পারে। তো আমার বরের মজা দেখো, ওখানে গিয়ে ও মাঝির কাজ করতে লেগেছে, নৌকো তুলছে, লক্ষ্মণ তুলছে, এইসব করছে। আসলে ঘাটটার অবস্থাটাই খারাপ। দেখো এদিকে আর একটা দাদু মোটর সাইকেলে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, ওইদিকে একটা টোটোকে তুলে দিল, এদিকে লক্ষ্মণটাকেও তুলে দিল।
তুলসী মন্দিরটা দেখো কি সুন্দর, 5টা তুলসী মন্দির আছে, কি সুন্দরভাবে তৈরি করেছে তাই না? দারুণ লাগছে দেখতে। আমরা এখন যেই মন্দিরে এসেছি এটা হচ্ছে মহাপ্রভুর বিয়ের বাসস্থান বলতে পারো। মানে মহাপ্রভুর এখানে বিয়ে হয়েছিল, তাও কার সাথে? বিষ্ণু লক্ষ্মী না, লক্ষ্মীপ্রিয়া বড়টার নাম ছিল, বিষ্ণুপ্রিয়া ছোটটার নাম ছিল। তো ছোট জনের সঙ্গে যখন বিয়ে হয়েছিল তখন এইখানেই বিয়ে হয়েছিল। তো জায়গাটা বেশ এখন সুন্দর করেছে। আর কি বলতো, মানে মায়াপুরের ভেতরে এত সুন্দর সুন্দর জায়গা আছে, না ঘুরলে জানা যাবে না। কারণ আমরা এর আগের বার এসেছি ঘুরতে, তখন এত কিছু দেখিনি, কারণ এর আগের বার একদিন এসেছিলাম তো সেই কারণে সবটা দেখা হয়নি। এবার যেহেতু 3 দিনের জন্য এসেছি, তো কালকে তো ঘোরা হয়নি, আজকে সারাদিন ঘুরছি। আর সারাদিন ঘুরছি বলতে আজকে বাইরে বাইরেটা পুরোটাই ঘুরবো, আর কালকে মায়াপুরের ভেতরটা ঘুরবো। মায়াপুরের ভেতরে কি আছে না আছে সেটা তো সবাই জানে, কিন্তু মায়াপুরের বাইরে তো কি আছে না আছে সবাই তো জানে না। তো সেই কারণে আজকে সারাদিন আমরা বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, অনেক কিছুই দেখলাম। তো অনেক কিছুর মধ্যে এটা হচ্ছে একটু অন্যতম, মানে মহাপ্রভুর বিয়ের জায়গা। তো বিয়ের জায়গাটাও দেখলাম। এবার দেখি আর কোথাও যাওয়া যায় কিনা। তবে এটা পড়ছে জলঙ্গি নদীর এই পারে। তো পিরপির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা শুরু হয়েছে দুপুর থেকে।
হ্যালো গাইস,
তোমাকে আর গাইস বলতে হবে না, গাইসটা স্টার্টিংয়েই বলতে হয়। তো দুপুরবেলাতে, আচ্ছা আমরা দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেছি 1:30টার সময়, তারপরে রুমে গিয়েছিলাম 2টোর সময়, 2টো থেকে 3:30 অবধি একটু রেস্ট নিয়েছি, দিয়ে দেখো বেরিয়েছি।
না আমি তো স্টার্টিং করলাম না।
তো এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ঘুরতেও ভালো লাগছে। তো আমাদের টোটো দাঁড়িয়ে আছে। হ্যাঁ সব জিজ্ঞেস করলাম, সব জানলাম।
সব জিজ্ঞাসা করলাম, কথা বললাম, ওনারাও বললো কোথায় আছেন, ভাড়াটা ওই জায়গায় বসে। এই জায়গাগুলো দিব্যি যদি সংস্করণ করে এ করে ভালো এ হবে।
এখান থেকে এবার কোথায় যাবো? না না, এখান থেকে কোথায় যাবো এবার?
এবারে আপনার কি হরের ক্ষেত্রে যাবো।
চলো, বৃষ্টি পড়ছে।
কত সুন্দর জায়গাটা, এত সুন্দর গাছ,
তোমরা এই মন্দিরটায় কেউ কোনো দিন এসেছো কিনা জানি না। তো মন্দিরটার নাম হচ্ছে হরহরি মন্দির। আর এই মন্দিরটা হরহরির নাম এই কারণেই হয়েছে, তার কারণ হচ্ছে ঠাকুরটার এক সাইডে আছে মহাদেব ঠাকুর আর এক সাইডে আছে নারায়ণ ঠাকুর, যেটাকে এখানকার লোক হরি ঠাকুর বলে ডাকে। তো যেদিকে মহাদেব আছে সেদিকে আছে মা পার্বতী, আর যেদিকে তোমার নারায়ণ ঠাকুর আছে সেদিকে আছে মা লক্ষ্মী।
জায়গার অভাব ছিল।
না, রাধা রানী তো বৃন্দাবন টিন্দাবন মথুরা এইসব জায়গায় ছিল, তো এই নদিয়াতে কি করতে এসেছিল রাধারানী?
বিষ্ণুপ্রিয়াই তো রাধা।
ও সেটা বলো যে বিষ্ণুপ্রিয়া এই তেঁতুল গাছ থেকে তেঁতুল পাড়তো।
হ্যাঁ,
তো রাধা রানী বলছো, আমি তো চমকিয়ে গেলাম। এই যে কত বড় তেঁতুল গাছটা, এই যে তেঁতুল গাছটা দেখতে পাচ্ছ, এই তেঁতুল গাছে বিষ্ণুপ্রিয়া তেঁতুল পাড়তো।
এই সেই তেঁতুল গাছ, এই সেই তেঁতুল গাছ, তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে খেত।
বাবা কত বড় গাছটা দেখেছো, প্রচুর বড়, সেই লাগছে গাছটা দেখতে।
দেখো বিরাট বড়,
কিন্তু তেঁতুল ধরেনি তো একটা।
এখন ধরবে কি করে, এখন তেঁতুলের সিজন, যে ধরবে।
সকল সাধনে মনে দিয়া করব। হরি রে হরি রে হরি রে। জয় হরি রে হরি রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
বন্ধ বন্ধ, ঠাকুর দেখা যাচ্ছে।
ঠাকুর দেখা যাচ্ছে।
ওই যে গেট খোলা, ওইভাবে লাগানো আছে, গেট খোলা আছে। যাও গিয়ে দেখে আসো, ওপরে গিয়ে দেখে আসো। সত্যি চোখগুলো সার্থক ঠাকুর দেখে আর মন্দির দেখে। হিন্দু ধর্মে জন্মগ্রহণ করা সার্থক। তাও তো বৃন্দাবন এখনো যায়নি, বৃন্দাবন মথুরা এগুলো তো বাকি আছে। সামান্য মায়াপুরে এসে মায়াপুরের মন্দির আর ঠাকুর দেখে মনটা একদম কি বলবো, সে আমরা যেগুলো বলি না, মন একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে, তো সেরকম হয়ে গেছে। এত সুন্দর সুন্দর মন্দির, আসলে যত দিন যাচ্ছে তত মন্দিরগুলো আরো সুন্দর করছে। দারুণ লাগছে মন্দিরগুলো দেখতে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, নবাবের দেশে আর ভালো লাগছে না থাকতে। চলো দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে।
রাতের বেলায় ঠাকুর দেখে কীর্তন করে একটু নাচাগানা করে চলে এসেছি এখন খাবার খেতে। তো আমরা দুপুরবেলাতে খেয়েছিলাম গদা ভবনে, তো রাতের বেলাতে ইচ্ছা করলো গীতা ভবনে যাই গিয়ে খেয়ে আসি। আসলে কি বলতো, এর আগে যতবার এসেছি ততবার কিন্তু গদা ভবনে খেয়েছি, গীতা ভবনে খাওয়া হয়নি। কারণ গীতা ভবনটা একটু পেছনে, তো ওই কারণে আসতে একটু অসুবিধা হয় বলে গদা ভবনেই খেয়ে নিই। যেহেতু গদা ভবনটা সামনে, তো গীতা ভবনের খাওয়া দাওয়া দেওয়াটা না একেবারেই আলাদা গদা ভবনের থেকে। গদা ভবনে তোমার হাতে করে নিয়ে গিয়ে খেতে হয়, আর এখানে কিন্তু থালা গ্লাস আগে থেকেই পেতে দিয়েছে, তারপরে ওখানে গিয়ে বসতে হবে, তারপরে ওরা দিবে খেতে। তো যাই হোক ভালোই হলো। আর দুপুরবেলাতে আমরা গদা ভবনে যা খেয়েছিলাম এখানেও কিন্তু তাই খেয়েছি। তো এখানে আমাদেরকে দিয়েছিল প্রথমে ভাত, তারপরে দিয়েছিল আবার ভাত, তারপরে দিয়েছিল তোমার ডাল, দু রকমের সবজি, একটা রুটি, আর লাস্টে দিয়েছিল হচ্ছে একটা মিষ্টি।
তো এই দেখো, এটা হচ্ছে আমার খাবার থালা। খেতে খেতে হঠাৎ মনে পড়লো আমি তো ভিডিওই করিনি, সেই কারণে আবার ভিডিও করলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে রুমে যেতে হবে।
সারাদিন জার্নি করার পর এখন রাত্রি 9:30টার সময় অবশেষে রুমে এলাম। আরও দেরি হতো আসতে, মানে কিছু কেনাকাটা ছিল, যেমন আমি একটা চন্দন কাঠ কিনবো, তারপরে একটা শঙ্খ কিনবো, যেগুলো আমার ঠাকুর ঘরে নেই আর কি। তো কিনতে যাচ্ছিলাম, তো ছেলে বলছে পেটে ব্যথা করছে, তো সেই কারণে তাড়াতাড়ি চলে এলাম। নিয়ে এসে ওকে আবার বাথরুমে পাঠিয়েছিলাম। দিয়ে আর ভালো লাগলো না, তার কারণ সারাদিন শাড়ি পরে আছি, সেই সকালবেলায় কটা বাজে তখন, প্রায় 7টা বাজে তখন। তো এখন একটু ঘুমাবো, একটু বলতে 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে যাবো। ভোর 4:30টার সময় উঠতে হবে, উঠে আরতি দেখতে যেতে হবে। আজকে যেতাম, ওই যে আমাকে যেতে দেয়নি, তো বলেছিল কালকে যেও, তো কালকে সকালবেলায় যাবো যেহেতু, সেহেতু আমাকে তাড়াতাড়ি একটু ঘুমাতে হবে। তো সবাইকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, কেমন? আবার কালকে সকালবেলায় দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।